প্রিয় বন্ধু, আপনার জন্য সুখবর যে আপনার জন্য এইখানে যে কোনো নারীকে সহজে নিজের কাছে আনার একটি যন্ত্র আলোচনা করব। এই যন্ত্রের মাধ্যমে আপনি যে নারীকে নিজের বশে আনতে চান, নিজের সাথে মিলন করাতে চান, সেটি করা সম্ভব। কারণ এই যন্ত্রটি হলো হাজার পরীক্ষিত যন্ত্র। আর এই যন্ত্রকে নিজের বীর্য দ্বারা লিখতে হবে যদি আপনি একজন পুরুষ হয়ে থাকেন। আর যে নারী অন্য পুরুষে আসক্ত, সে যদি করতে চায় তাহলে এই যন্ত্রটিকে মাসিকের রক্ত দ্বারা লিখতে হবে। এখন কথা হলো যে এই যে নারীর ছবি দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর করে আপনারা একটি নারীর ছবি এঁকে নেবেন। আর যারা নারী আছেন তারা অবশ্যই একটি পুরুষের ছবি এঁকে নেবেন। যে পুরুষের ছবি আঁকবেন ছবির নিচে অবশ্যই তার নাম লিখবেন, এবং যে নারীর ছবি আঁকবেন সে অবশ্যই ওই নারীর নামটি নারীর ছবির নিচে লিখে নেবেন। যেহেতুকে এই নকশা বীর্য অথবা মাসিকের রক্ত দ্বারাই লিখতে হবে, তাই সুন্দর করে লিখে নেবেন। এবং যখন আপনি তার সঙ্গে দেখা করতে যাবেন তখন অবশ্যই তার দিকে তাকিয়ে এবং যদি পারেন তাহলে তার চোখের দিকে তাকিয়ে একটি চালানি মন্ত্র পড়তে হবে। মন্ত্রটি অবশ্যই সাতবার পাঠ করতে হবে। চালানি মন্ত্র বলার পূর্বে আপনাকে একটি কথা জানিয়ে দেই যে আপনি যদি নিজে অসমর্থ থাকেন তাহলে অবশ্যই আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে কল দিয়ে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এবং সরাসরি আমাকে দিয়ে আপনারা কাজ করে নিতে সক্ষম হবেন। চালানি মন্ত্রটি হলো লীলা হলা কামাতুর কালিয়া অমুককে ধর গরু ধর। লীলা হলা কামাতুর কালিয়া অমুককে, এখানে তার নাম নেবেন, ধর গরু ধর। সাতবার পাঠ করবেন, এতেই সে বশীভূত হয়ে যাবে।